আসসালামু আলাইকুম। আজকের সোনার দাম 4 আগস্ট 2025। আজকের সোনার দাম, 18 ক্যারেট সোনার দাম, 21 ক্যারেট সোনার দাম, 22 ক্যারেট সোনার দাম জানতে অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কেননা প্রতি ভরি সোনার বা স্বর্ণের দাম কত তা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বর্তমান দাম সহ বিস্তারিত তথ্য জানতে পারবেন আমাদের এই চ্যানেলটিতে। সনাতন 1 ভরি সোনার দাম 1,16,127 টাকা বর্তমান, আর পূর্বে ছিল 1,17,223 টাকা। এক ভরিতে দাম কমেছে 1096 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,40,400 টাকা বর্তমান, পূর্বে ছিল 1,41,683 টাকা। এক ভরিতে দাম কমেছে 1283 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,63,798 টাকা বর্তমান, পূর্বে ছিল 1,65,302 টাকা। এক ভরিতে দাম কমেছে 1504 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,71,601 টাকা বর্তমান মূল্য, পূর্বে ছিল 1,73,175 টাকা। এক ভরিতে দাম কমেছে 1574 টাকা। আজকের ক্যারেট সোনার দাম, 18 ক্যারেট গোল্ডের প্রাইস আমরা জানব। 18 ক্যারেট গোল্ডের প্রাইস, 1 আনা সোনার দাম 8,775 টাকা, 2 আনা সোনার দাম 17,550 টাকা, 3 আনা সোনার দাম 26,225 টাকা, 4 আনা সোনার দাম 35,100 টাকা, 5 আনা সোনার দাম 43,875 টাকা, 6 আনা সোনার দাম 52,650 টাকা, 7 আনা সোনার দাম 61,425 টাকা, 8 আনা সোনার দাম 70,200 টাকা, 9 আনা সোনার দাম 78,975 টাকা, 10 আনা সোনার দাম 87,750 টাকা, 11 আনা সোনার দাম 96,525 টাকা, 12 আনা সোনার দাম 1,05,300 টাকা, 13 আনা সোনার দাম 1,14,075 টাকা, 14 আনা সোনার দাম 1,22,850 টাকা, 15 আনা সোনার দাম 1,31,625 টাকা। এক ভরি বা 16 আনা সোনার দাম 1,40,400 টাকা। আজকের 21 ক্যারেট সোনার দাম, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,63,798 টাকা হলে প্রতি আনা সোনার দাম কত, এখন আমরা তা জানব। 1 আনা সোনার দাম 10,237 টাকা 21 ক্যারেটের। 2 আনা সোনার দাম 20,474 টাকা। 3 আনা সোনার দাম 30,712 টাকা। 4 আনা সোনার দাম 40,949 টাকা। 5 আনা সোনার দাম 51,186 টাকা। 16 আনা সোনার দাম, 6 আনা সোনার দাম 61,424 টাকা। 7 আনা সোনার দাম 71,681 টাকা। 8 আনা সোনার দাম 81,899 টাকা। 9 আনা সোনার দাম 92,136 টাকা। 10 আনা সোনার দাম 1,02,373 টাকা। 11 আনা সোনার দাম 1,12,611 টাকা। 12 আনা সোনার দাম 1,22,848 টাকা। 13 আনা সোনার দাম 1,33,085 টাকা। 14 আনা সোনার দাম 1,43,323 টাকা। 15 আনা সোনার দাম 1,53,560 টাকা। এক ভরি বা 16 আনা সোনার দাম 1,63,798 টাকা। আজকের 22 ক্যারেট সোনার প্রতি আনার দাম জানবো এবং এক ভরি সোনার দাম, 22 ক্যারেট এক ভরি স্বর্ণের দাম হচ্ছে 1,71,601 টাকা। 22 ক্যারেট সোনার এই আনা ভরিতে আমরা এক আনা সোনার দাম 10,725 টাকা, 2 আনা স্বর্ণের দাম 21,425.50, 3 আনা স্বর্ণের দাম হলো 32,175, 4 আনা স্বর্ণের দাম হলো 42,900, 5 আনা স্বর্ণের দাম হলো 53,665, 6 আনা স্বর্ণের দাম হলো 64,350, 7 আনা স্বর্ণের দাম হলো 75,075 টাকা। আর 8 আনা সোনার দাম হলো 85,800 টাকা। 9 আনা সোনার দাম হলো 96,525 টাকা। 10 আনা স্বর্ণের দাম হলো 1,07,250 টাকা। 11 আনা স্বর্ণের দাম হলো 1,17,995 টাকা, 75 টাকা। 12 আনা স্বর্ণের দাম 1,28,700 টাকা। 13 আনা স্বর্ণের দাম 1,39,042 টাকা, 1,39,425 টাকা। 14 আনা স্বর্ণের দাম হলো 1,50,150 টাকা। 15 আনা সোনার দাম 1,60,875 টাকা। এক ভরি বা 16 আনা সোনার দাম 1,71,601 টাকা। সোনা একটি মৌলিক পদার্থ যার রাসায়নিক প্রতীক AU এবং পারমাণবিক সংখ্যা 79টি। এটি একটি হলুদ রঙের ধাতু যা পৃথিবীর ভূত্বক থেকে প্রাপ্ত হয়। সোনা একটি খুব মূল্যবান ধাতু, অলংকার, মুদ্রা ও বিনিময়ের জন্য ব্যবহৃত। সোনা অলংকার তৈরিতে সবচেয়ে জনপ্রিয় ধাতুর মধ্যে একটি।
সোনা মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয়। এটি একটি দীর্ঘস্থায়ী ও মূল্যবান ধাতু যা মুদ্রার জন্য আদর্শ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল ও মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। সোনা কিছু ওষুধে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ, সোনার ক্লোরাইড একটি অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। স্বর্ণের সকল মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।